Hello guys, welcome back to my channel Puja Kishan Das seventy one. তোমাদের স্বাগত অ্যান্ড welcome. আমি আবার চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে নিয়ে এসেছি রেসিপি, এটা হচ্ছে শঙ্কচ মাছ। শঙ্কচ মাছটাকে তোমরা কি বলো আমি আশা করি জানি না, আমাদের এখানে শঙ্কচ মাছই বলে। মাছটা খুবই ভালো লাগে, অনেকের জনপ্রিয় খাবার। তার জন্য নিয়ে চলে এসেছি এক কিলো মাছ। এক কিলোই তো, হ্যাঁ এক কিলো। প্রথমে ভালো করে ধুয়ে বালি ছাড়িয়ে, বালি বলতে ওর ওপরের এগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। নিয়ে তেল দেখো টকবক করে ফুটছে, তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি। অনেকটাই মাছ নিয়ে এসেছিলাম, হাফ রেখেছি, হাফ রান্না হচ্ছে। আর এইদিকে বাকি বাড়তি কাজগুলো করে নিচ্ছি। অনেক দিন দিয়ে ভাবছিলাম এই মাছ না সহজে পাওয়া যায় না, খুব মানে কম পাওয়া যায়। দেখতে পেলাম বলে আজকে রবিবারের বাজার, ভাবলাম যে মাংস খাবো, তার জন্য মাংস কিনতে গিয়েছিলাম। তারপর দেখলাম শঙ্কচ মাছটা অনেক বছরের পর দেখতে পেলাম, সুন্দর মাছটা। মাছটা বলতে সুন্দর বলতে খুব সুন্দর মাছ, মেয়ে মাছই ছিল, যাতে আঁশটে গন্ধটা নেই, কারণ এক একটা মাছ আছে না খুব আঁশটে গন্ধ হয়। আর মাছটা দেখতে পাচ্ছি ভালো গায়ে মোটা সোটা ছিল, গোটা মাছকে কেটে গামলি করে বিক্রি করছিল। প্রথমে গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম দাদা মাছটা কেমন দাম আছে? কমই, মোটামুটি কমের দা কমই নিয়েছে, তার জন্য নিয়ে নিলাম এক কিলো। এক কিলো নিয়েছি কারণ আমরা তিনজন মানুষ খাবো অনেক দিন ধরেই। আমার বাবু এই মাছটা খেতে ভালোবাসে, আর বর বরও খেতে ভালোবাসে, সবাই খেতে ভালোবাসে। এর মাছটার কাঁটা নেই তো, তার জন্য সবাই খেতে পছন্দ করে, তার জন্য নিয়ে চলে এলাম। আর কিছুটা করছি, কিছুটা রেখে দিয়েছি। দেখো মাছগুলো সব ভেজে আমি তুলে নিয়েছি। আজকে করবো একটু মাংসর মতনই, মাংসর মতন ডুমো ডুমো আলুও কেটে নিয়েছি সুন্দর করে, কারণ এই মাছটা মানে কিভাবে করব কিভাবে করব বুঝতে পারছিলাম না। তারপরে ভাবি না মাংসের মতনই করে দেখি, তারপর দেখলাম মাংসের মতনই করে করে। আর আমার বাবু তো দেখে খুব খুশি হয়েছে, মা মা তুমি শঙ্কচ মাছ এনেছো। ও খুবই সুন্দর, মানে খুবই পছন্দ করে, তার জন্য ও ভাবতেও পারেনি যে ও শঙ্কচ মাছ আনবে। আর কলা গাছটার ওপরে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। সবাই ভাবলাম যে ভালো কলা হচ্ছে, কিন্তু না বন্ধুরা, ওইটা হচ্ছে বিচে কলা, বিচি ভর্তি, তার জন্য ভালো লাগছিল না। রান্না করেছি, পুরো দানাই দানা হয়ে গেছে। ভাবছিলাম কলাটা কী করবো কী করবো, অর্ধেক তো কেটে ফেলেও দেওয়া হয়েছে, কারণ কি করে খাওয়া যায় বলো, এমনি দানা ভর্তি, তার মধ্যে বিচে কলা। তখন আমার শাশুড়ি বলল যে ওই কলাটা এমনভাবে খেতে হবে না, নষ্ট করে লাভ নেই, কলাটাকে পাকা, পাকিয়ে যদি খাওয়া যায়। বলছে যে কলা পাকলে ভালোই নাকি খাওয়া যাবে, তবু বিচে ফেলে ফেলে যদি খাওয়া যায়, তার জন্য কলাটা রেখে দিয়েছি, কাঁধে শুদ্ধ রেখে দিয়েছি। কারণ কিছু কলা রান্না করার জন্য কেটেছিলাম, ভেবেছিলাম কলার কাঁদিটা তো দেখেইছো কত বড়টা হয়েছে, কিন্তু দোষের মধ্যে বিচে কলা বলে খাওয়া গেল না, দানা ভর্তি বিচে ভর্তি, ওর মধ্যে তো কী করে খাওয়া যাবে বলো। তার জন্য কাঁদি শুদ্ধ বসানো আছে, যতক্ষণ পাকবে পাকবে না ততক্ষণ খাওয়াও যাবে না, পাকার অপেক্ষায় আছি। তার কি করব বলো, কপালটাই খারাপ। ভাবলাম যে ভালো কলা হবে, সে জায়গায় দেখছি বিচে কলা হয়ে এসছে। চলো আমার ভাবলাম যে কী আর করা যাবে, চলো আমার সব কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আবার একটু বেশি করে তেল দিয়ে মশলাপাতিগুলো দিয়ে দেবো, কারণ বেশি কিছু দেবো না। পেঁয়াজ দেবো, টমেটো দেবো, আদা রসুন দেবো, দিয়ে ভালো করে কষে নেব, নিয়ে একটু গরম মশলা দিয়ে আর নামিয়ে নেব। কারণ আমি বেশি কিছু দিচ্ছি না বলতে কী বলতো, জিনিসটা মাংসর মতন করতে চাইছি, তার জন্য বেশি কিছু দেবো না। চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। টমেটো আদা রসুনটা ভালো করে কষে আমি এবার দিয়ে দিলাম টমেটোটা। টমেটো দিয়ে যেই জলটা ছাড়বে সেটা দিয়ে ভালো করে মশলাটা কষা হয়ে যাবে। ভিডিওটা ভিডিওটা পুরো কেন দিতে পারলাম না, কারণ রান্না করতে করতে আরও বাড়তি কাজ করতে চলে গেছিলাম, তার জন্য ভিডিওটা তোমাদের লাস্ট পর্যন্ত দিতে পারিনি। কারণ আরও কাজ বলতে অনেক কাজ, রবিবার থাকলে না অনেক কাজ থাকে, কাচাকুচি করতে হয়, তারপরে অনেক রকমের ঝামেলা থাকে। এই হচ্ছে ফাইনাল ঝোল। আর লাস্টের ভিডিওটা কেন দেখাতে পারলাম না, তো ওই বললাম যে অনেক কাজ আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবো। তারপর বিকেলবেলার দিকে আমরা সবাই মিলে চলে গেলাম ঝিলে রিলস বানানোর জন্য। ভিডিও ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Okay, tata, bye bye.